চাচা, যদি আপনার জীবনের একটা জিনিস পরিবর্তন করার সুযোগ পান, আপনি কি পরিবর্তন করতেন?
তাহলে আমি আমার বই পরিবর্তন করতাম।
আপু, আপনার মতো একজন গরিব ছেলের সবচেয়ে বড় স্বপ্ন কি?
একটা ধনী মেয়ের সাথে প্রেম করা। ও, এইটাই একজন গরিব ছেলের সবচেয়ে বড় স্বপ্ন।
ভাইয়া, আপনার কাছে ভালোবাসা মানে কি?
আমার কাছে ভালোবাসা মানে মেসের খাবার ভাগ করে খাওয়া।
আপু, আপনি নাকি এখনো সিঙ্গেল, কিন্তু কেন?
কারণ আমি ছেলেদের সাথে ন্যাকামি করে কথা বলতে পারি না।
চাচা, আপনি গরুর মুখে মাস্ক পরিয়েছেন কেন?
কারণ আমার গরু কালকে চুরি করে একজনের ফসল খেয়ে ফেলছে, তাই ওর মুখ দেখাতে লজ্জা লাগে।
ভাইয়া, আপনি কি বিশ্বাস করেন টাকার চেয়ে ভালোবাসা বড়?
ভালোবাসা দিয়ে তো কাচ্চি খাওয়ানো যায় না, এখন আপনিই বিবেচনা করেন কোনটা বড়।
আপু, আপনার প্রেমে ব্যর্থতা বেশি নাকি সফলতা বেশি?
জীবনে প্রেমই করতে পারলাম না, আবার ব্যর্থতা সফলতা তো বিলাসিতা।
তোরে এস বিক্রি কইরা দিমু রে। রোজ রোজ গরু খাস, ফসল নষ্ট করস, মানুষরে ভয় দেখাস, আমি শেষমেশ ধরলাম তোরে।
ভাইয়া, আপনি এখনো সিঙ্গেল কেন?
কারণ আমি মেয়েদের ন্যাকামি সহ্য করতে পারি না, তাই এখনও সিঙ্গেল।
চাচা, এই বয়সে আবার প্রেমে পড়লেন শুনলাম, ঘটনা কি সত্য নাকি গুজব?
প্রেম কি বয়স দেখে আসে নাকি? প্রেমের ব্যাটারিতে চার্জ এখনো ফুল।
চাচা, আপনি তো কার্ডই ঢুকাননি, তাহলে এখানে দাঁড়িয়ে আছেন কেন?
টাকা তুলতে না।
আমি তো এসির বাতাস খাইতে ঢুকছি।